Good morning everyone. আর আজকের ব্লগটা কিন্তু একদম অন্যরকম, তোমরা টাইটেল আর থাম্বনেলস থেকেই বুঝতে পেরেছো। তো সকাল সকাল উঠে গেছি আর এখন পুরো রোদে আকাশটা ঝলমল করছে, খুব সুন্দরও লাগছে। আর ঘরে তো প্রাইমার হয়েই গেছে, তো আজ থেকে হবে রং করা স্টার্ট, মানে রং করাটাও হবে দু তিন দিন ধরেই আর কি। তো যাই হোক, আজকের মামা এখনও পর্যন্ত পৌঁছয়নি আর আমি এদিকে সব কিছু কাজকর্মটা গুছিয়ে নিচ্ছি। অবশেষে মামা এখন চলে এসেছে রঙের বালতি নিয়ে। তো আজকে কি কি রং হবে তোমাদেরকে দেখাবো অবশ্যই, আর তোমরাও কমেন্ট করে জানাও আমাদের বাড়ির কেমন রং হয়েছে আর কেমন কি। তো মামা ওটা খুলতে পারছিল না বলেই সহজ পদ্ধতিতে এইভাবেই খুলছিল আর কি। আমি ওদিকে রান্নাবান্নার জন্য সব কিছু কাজকর্ম সেরে নিচ্ছিলাম, তারপর হঠাৎ দেখি মামা এটাই খুলছে। তো কী কী কালার নিয়ে এসেছি সেটাই দেখবো আজকে। তো আজকের দেখো আমাদের ঘরের জন্য এই কালারটাই চুজ করা হয়েছে। First time yellow colour choose করা হচ্ছিল, তারপর এই যে মানে মেরুন কালার যেটাকে বলে বা গেরুয়া কালার, হালকা গেরুয়াটা নেওয়া হয়েছে। এই যে দেখো মামাটা দিয়েই দেখাচ্ছে তোমাদেরকে, কেমন লাগছে প্লিজ জানাও। তারপর মামা আসার সময় এই মাছটাই নিয়ে এলো কিন্তু, কারণ আজকের আমি আর বাজারে যাই না। এটা হলো কান মাছ। তো কান ট্যাংরা বা কান মাগুর কে কে খেয়েছো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। এই মাছটা যদি তোমরাও খেয়ে থাকো তবে এটা ঝাল করেই বেশি খাওয়াটাই ভালো বলে মনে করি। আর তাছাড়া টাটকা একদম ফ্রেশ মাছটা, মানে এখনও পচেনি আর মরেও নি। তো দেখা যাক কেমন লাগবে, রান্নার পরে বুঝতে পারবো। কিন্তু মাছ কাটার সময় মাছিগুলো আমাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছিল জানো বন্ধুরা, তার জন্য খুব রাগও হচ্ছিল আমার, তবে কাটতেও পারছিলাম না, খুব প্রবলেমও চলছিল। তবুও তোমাদের সামনে ক্যামেরাটা নিয়ে আমি উপস্থিত কিন্তু। আর এই গরমের সময় এতটাই মাছি হয় সেটা তোমাদেরকে কী আর বলবো। তবু আমি প্রতিটা দিন ফিনাইল দিয়ে ঘর মুছছি, বাট এগুলো কিন্তু নড়ছেই না। আজকে রান্নাটা যদিও আমি করব, তবে কেমন হয় তরকারিটা সেটা দেখা যাক। তবে এই মাছটা আমি কোনোদিন রান্না করিনি, জানি না কেমন হবে। তো তোমরা অবশ্যই করে ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আমি কি কি যা করছি, কোথায় যাব সব কিছু তোমরা দেখতে পাবে। তো অবশেষে মাথাটা অনেক কষ্টে কেটেছি আর প্রচণ্ড শক্ত ছিল। আর পেটের নোংরাগুলো দেখলে তো আমার বমি বেরিয়েই আসে, মনে হয় আর কোনোদিন মাছই খাবো না। কিন্তু রান্না করা মাছ দেখলেও আবার সামলাতে পারি না। যাই হোক, চলো আমার মাছ কাটা প্রায় কমপ্লিট। আর এবারে আমি কড়াটা ধুয়ে গরম করে আর এই যে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সুন্দর করেই তেলে ভেজে নিচ্ছি। আর এখানেও কয়েক পিস রয়ে গেছে, তো এগুলো লাস্ট টাইমে দেবো। অবশেষে আমার টমেটো কষা পুরো রেডি বন্ধুরা। টমেটো, আলু, পেঁয়াজ সব কিছু এবারে বড়ি দিয়ে আর কষে নেব। কষে নিয়ে জল দিয়েই তরকারিটা করে নেব। তো তোমার তোমরাও বাড়িতে এই পদ্ধতিটা করবে, খুব সুন্দর হবে তরকারি। আর আমি আজকের তরকারিটা মনের মতনই করছি আর কি, দেখা যাক কেমন হয়। আর এখানে এই মাছগুলো দেখছো সব ভাজা, এই মাছগুলো দিয়ে তরকারিটা করে নেব। ফাইনালি বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন বাইরের দিকে চলে এসেছি স্নান করতে। তো তার জন্য মামা একটু হাতের কাজটা করছিল, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। কেমনভাবে রং করে দেখো, আমার মামা একটু অসুস্থ রয়েছে, তার জন্য অনেকক্ষণ বসতে পারে না, মানে উঁচু হয়ে, তার জন্য একটু নিচে বসে পড়লো কাঠটা নিয়েই আর কি। তো এইভাবেই রং করে এসেছে পুরো, মানে পিছনের দিকটা, ছাদের ওদিকটা, সব দিকটা। তো আমি তো রান্না করছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য যতটুকু পারছি এই যে এইভাবেই করছে। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন সব রান্না বান্নাও হয়ে গেছে, আর মামার রং করা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এখনও গত দুদিন কাজ হবে, মানে রঙের কাজই, সরি গত না, আগামী দুদিন, সব গুলিয়ে দিচ্ছে কিন্তু কথাবার্তা। তারপরে কেমন লাগছে জানাও কালারটা। অনেকে বলছে এটা হচ্ছে বিজেপি কালার। আরে বিজেপি কালার হলেও তো এটা টাকা দিয়ে কিনতে হয়েছে না, এক একটা রঙের বালতির দাম যা শুনেই তো অবাক হয়ে গেছি। যাই হোক, আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি বন্ধুরা। আর এখন বাজে দুটো, আজকে রবিবার, আর আজকের রয়েছে মেয়ের পালস পোলিও, তো তার জন্য এখন বেরিয়ে যাচ্ছি এখন দুটোর সময়, কারণ এখন পালস পোলিও খাইয়ে দিয়ে এখন চলে যাব একটু অনুকূল ঠাকুরের মন্দিরে। তো এটা হলো পিয়ালি মেন গেটের কাছেই রাসমেলার মানে মন্দির। এখানে হচ্ছে অনুকূল ঠাকুরের জন্ম মানে দীক্ষা দেওয়া উপলক্ষে একটা প্রোগ্রাম। তো এখন আমরা এখানে যাচ্ছি, তো চলো মন্দিরের মধ্যে ঠাকুর দর্শন করাবো। পুরো প্রসাদ বিতরণ থেকে শুরু করে গান বাজনা সব কিছুই শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। তবে তোমরা পুরোটা দেখতে থাকো, আর চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই করে সাবস্ক্রাইব করতে থাকো। তো চলো, আমি আমার মেয়ে সবাই রয়েছে আর কি, যাব মন্দিরের ভিতরটাতে।
খুব সুন্দর লাগছে, একটা ফটো তুলে দিও আমাদের।
জুতো খুলে যাও। প্রণামী খুচরো আছে আমার সব কুড়ি টাকা নেই। ঠাকুরে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
ছিলেন মাতৃ সম্মেলনের সভানেত্রী ডক্টর স্বপ্না পাল, ওনাকে মোমেন্টো দিয়ে সম্মানিত করছেন।
বাবা, তুমি একটা কাজের কাজ করেছো, জল নিয়ে এসছো। আমার এখন জল পিপাসা। বাবা,
ফার্স্ট টাইম খাওয়া দাওয়ার জায়গায় এরকম ভিড় হতে দেখলাম, দেখতেই পেলে পুরো কয়েক হাজার হাজার লোক চলে এসেছে। এখানে তরকারির মানে ক্যান দেখে আর কড়া দেখেই তো আমি অবাক। আমি এরকম কড়া সত্যি এই তেইশ বছর বয়সে প্রথম দেখলাম। আমার তো দেখেই মাথা জাস্ট ঘুরে গেছে, এত বড় বড় কড়া হয় আমি কোনো দিন দেখিনি, একদম প্রমিস করে বলছি তোমাদের। তবে আমার তো খুব ভালো লাগছে অনুষ্ঠানটা, তো তোমরা উপভোগ করো, কেমন লাগে দেখতে পাবে। তো তারই মধ্যে আমরা একটু খুনসুটি করে নিচ্ছিলাম, একটু পুজো দেওয়ার ব্যবস্থা বা একটু ঠাকুর দেখা সব কিছুই। তো এখানে দুজন দাঁড়িয়ে রয়েছে, আমি, আমার মেয়ে আর একজন বৌদি। তো চলো খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই, আর বসে গেছি লাইনে, প্রচণ্ড ভিড়। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি মাভৈ বলে চলবো এবার তোমার চরণ ধরে। তোমায় সেবায় মুখর হয়ে তোমায় ভালোবেসে, তোমার সেবায় মুখর হয়ে তোমায় ভালোবেসে, আমি মাভৈ বলে চলবো এবার তোমার চরণ ধরে।
ওই দেখ, ওই দেখ
মাভৈ বলে চলবো এবার তোমার চরণ ধরে।
নাচ করছে ওই যে।
আমি মাভৈ বলে চলবো এবার তোমার চরণ ধরে। বলে চলবো এবার তোমার চরণ ধরে। আমি মাভৈ বলে চলবো এবার তোমার চরণ ধরে। মাভৈ বলে চলবো এবার তোমার চরণ ধরে। তোমায় সেবায় মুখর হয়ে তোমায় ভালোবেসে, তোমার সেবায় মুখর হয়ে তোমায় ভালোবেসে, তোমায় সেবায় মুখর হয়ে তোমায় ভালোবেসে, তোমার সেবায় মুখর হয়ে তোমায় ভালোবেসে, আমি মাভৈ বলে চলবো এবারে তোমার চরণ ধরে। মাভৈ বলে চলবো এবারে তোমার চরণ ধরে। আমি মাভৈ বলে চলবো এবারে তোমার চরণ ধরে। মাভৈ বলে চলবো এবারে তোমার চরণ ধরে। তোমায় সেবায় মুখর হয়ে তোমায় ভালোবেসে, তোমার সেবায় মুখর হয়ে তোমায় ভালোবেসে, আনন্দ আজ অবাধ হয়ে ভোলাবে সব দেশে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আর এখন চলে এসেছি একটু সিঙ্গারা চপ নিয়ে। এটা দিয়ে আজকের রাতটা শেষ করব। আশা করি তোমাদের সারাদিনের জার্নিটা খুব ভালো লেগেছে। অনুকূল ঠাকুরের প্রোগ্রাম সত্যি খুব ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম। তো টাটা, দেখা।